আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। লাইভটিতে যে যেখান থেকে জয়েন হয়েছেন বা জয়েন হচ্ছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। দেশ ও দেশের বাহিরে যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই একটু ফার্স্ট ফার্স্ট লাইভটিতে জয়েন হয়ে যাব। সবাই একটু চলে আসবেন, ফার্স্ট ফার্স্ট চলে আসবেন সবাই একটু লাইভটিতে, সবাই একটু ফার্স্ট ফার্স্ট চলে আসবেন। হাত বাঁধিবি পা বাঁধিবি মন বাঁধিবি কি দিয়ে, যাবার যেজন চলে যাবে শিকল ছিঁড়িও। মন বাঁধিবি কি দিও, আবার যেজন চলে যাবে শিকল ছিঁড়িও। পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আশি তোলা শের হইলে চল্লিশে হয় মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন কথা বলে? পাগল মন রে, মন কেন এত সবাই সবাই একটু লাইভটিতে জয়েন হয়ে যাই, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন হয়ে যাব সবাই। সবাই যারা আমার লাইভটিতে জয়েন হয়েছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবাই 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 যারা লাইক ডান করেননি এখনো তারা প্লিজ সবাই একটু লাইক ডান করে দিবেন অ্যান্ড লাইক ডান করে কমেন্টে চলে আসুন। আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি একজন ইউটিউবার, আমি লাইভ করছি। লাইভটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। আমরা সবাই সবার জন্য, আমরা যারা ইউটিউবে কাজ করি একে অপরের পরিপূরক, একে অপরের সঙ্গী, একসা এক পথের পথিক, একসাথে এগিয়ে যাব সবাই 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 একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে চলে চলবো ইনশাল্লাহ। তাহলে সবার সফলতা একদিন সবার সন্নিকটে ধরা দিবে। কথাই আছে, একজন একজন কথাই আছে, যদি follow back Raju Hasan, hi hi ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজু হাসান ভাইয়া হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া জানাবেন। রাজু হাসান ভাইয়া ফলো ব্যাক, অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই। যারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন তাদেরকে অবশ্যই আমি ইনশাল্লাহ ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে সবাইকে সবাই একটু লাইক ডান করে দিবেন প্লিজ। যারা এখনো লাইক দেননি তারা প্লিজ সবাই একটু লাইক করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওতে কমেন্ট রেখে দিবেন, আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন যাতে আমি কমেন্ট ধরে আপনাদের পরিবারে চলে যেতে পারি। রাজু হাসান ভাইয়া আমার ভিডিওতে একটু কমেন্ট রেখে যাবেন। সবসময় কিন্তু সব সাবস্ক্রাইব শো করে না, সব সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার শো করে না, তার জন্য হচ্ছে ভিডিওতে কমেন্ট রেখে যাবেন প্লিজ। সবাই একটা ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ব্যাক দিয়ে দিব সবাইকে, সবাইকে আমি ইনশাল্লাহ ব্যাক দিয়ে দিব। রাজু হাসান ভাই সাবস্ক্রাইব ডান, অসংখ্য ধন্যবাদ রাজু হাসান ভাইয়া। প্লিজ আমার একটা ভিডিওতে কমেন্ট রেখে আসেন ভাইয়া, আমি যাতে ওই কমেন্ট ধরে আপনার পরিবারে যেতে পারি। অনেক সময় কিন্তু সাবস্ক্রাইবার সবগুলো শো করে না, যার জন্য সব সাবস্ক্রাইবকে ব্যাক করা যায় না। অতএব রাজু হাসান ভাইয়া আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট রেখে যান, আমি ওই কমেন্ট ধরে চলে যাব ইনশাল্লাহ। রাজু হাসান ভাইয়া সবাই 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 যারা এখনো পর্যন্ত লাইক দেননি তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে ডাকো তুমি বারবার। রাজু হাসান ভাইয়া লাইক ডান, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন, আমি অবশ্যই আপনাকে ফলো ব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ। দুপুরে খাইছেন কি ভাইয়া, খাওয়া দাওয়া করছেন কি? যারা এখনো লাইক দেননি তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ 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 সবাই সবাই।
হ্যাঁ, রাজু হাসান ভাইয়া, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি দিয়ে খাবার খেলেন ভাইয়া? দীপ্ত মন্ডল লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দীপ্ত ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে লাইভটিতে জয়েন হয়েছেন প্লিজ জানাবেন। কেমন আছেন জানাবেন ভাইয়া, কেমন আছেন জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটি লাইভটিতে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা এখনো লাইক দেননি তারা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আইডির নাম রাজু হাসান, আইডির নাম রাজু হাসান, কিন্তু নাম হয়েছে শান্ত, বয়স চোদ্দ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাইয়া, আপনি একটা কমেন্ট রেখে আসেন আমার ভিডিওতে। হ্যাঁ, একটা কমেন্ট রেখে আসলে আমি কমেন্ট ধরে চলে যাবো ইনশাল্লাহ। আহ নোয়াখালী আমি বাস করি। আচ্ছা আচ্ছা, নোয়াখালী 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 নোয়াখালী, আচ্ছা আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটিতে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হৃদয়ের হৃদয়স্থল থেকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা সবাইকে সবাইকে। যারা যারা এখনো পর্যন্ত যারা এখনো পর্যন্ত লাইক দেননি, শব্দ করো না বাবা, শব্দ করতে নিষেধ করছি না তোমাকে।
কি হয় জানি শব্দ করি।
হুম, দুষ্টুমি করে না। যাই হোক, সবাই এখনো পর্যন্ত যারা লাইক দেননি তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। যারা এখনো পর্যন্ত লাইক দেননি তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি যাতে সবার ভিডিওতে কমেন্ট ধরে সবার পরিবারে যেতে পারি, সবাইকে ব্যাক দিতে পারি। ইনশাআল্লাহ আমি সবাইকে ব্যাক দিয়ে দিব, সবাইকে আমি ব্যাক দিয়ে দিব। যারা আমাকে বন্ধু করে নেননি তারা প্লিজ সবাই বন্ধু করে নেবেন। যারা লাইক দেননি তারা প্লিজ একটা করে লাইক দিয়ে যান আর সাবস্ক্রাইব করে যাবেন। আমি সবাইকে ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। সাউন্ড করো না, উত্তম গায়ে আসে না এখানে বাবা, তুমি এখান থেকে চলে যাও এরকম দুষ্টুমি করলে। তাহলে চুপ করে দেখো। তুমি কিছু গায়ে দাও না কিসের জন্য, এই জন্য তো তোমার ঠান্ডা লাগতেছে বাবা। সাব্বির খান অফিসিয়াল ফেস দেখান ভাইয়া। আমি লাইভের সামনে আসি না ভাইয়া, আমি ব্যাক ক্যামেরাই লাইভ করি ভাইয়া। প্লিজ যারা এখনো পর্যন্ত আমার লাইভটিতে লাইক ডান করেনি তারা প্লিজ সবাই একটা করে লাইক ডান করবেন, লাইক ডান করবেন সবাই। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি সবাইকে সবাইকে ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি সবাইকে ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি সবসময় এই টাইমটায় লাইভে আসি, আপনারা প্লিজ সবাই আমার এই এই টাইমে লাইভে একটু থাকার চেষ্টা করবেন। আমিও আপনারা লাইভ করলে আমি ইনশাল্লাহ আপনাদের লাইভে থাকার চেষ্টা করব। সবাই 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 যারা যারা এখনো লাইক দেননি তারা প্লিজ একটা করে লাইক ডান করে দেন, লাইক ডান করে দেন প্লিজ। সবাই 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 একটা করে লাইক দিয়ে দেন সবাই। আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি একজন ইউটিউবার, আমি লাইভ করছি। যাদের লাইভটি ভালো লাগবে তারা লাইভটির সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর যাদের ভালো না লাগবে তারা চলে যাবেন। Natural lifestyle blog like comment done, অসংখ্য ধন্যবাদ আপু। বয়স বয়স বারো, শয়তানি করছি, ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমাদের পরীক্ষা। রাজু হাসান, বয়স বারো, শয়তানি করছি, ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমাদের পরীক্ষা। আচ্ছা আচ্ছা, তাই নাকি? ভালো তো, ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনি দেখছেন, আপনি আপনি দেখছেন, ওকে ফাইন, একটা লাইক ডান করে দেন। আপনি দেখছেন ভালো কথা, একটা লাইক ডান করে দেন। আপনি লাইক ডান করে দেন। দিয়েছি আপু, কই আপনি কয় নাম্বার লাইক দিয়েছেন? কয় নাম্বার লাইক দিয়েছেন আপনি? থাকবেন, পাশে আছি, পাশে থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও আচ্ছা। যারা লাইভটিতে জয়েন হয়েছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি সবাইকে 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 ফার্স্ট ফার্স্ট সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইক ডান সাবস্ক্রাইব করেন প্লিজ সবাই সবাই। যারা ইউটিউবার আছেন যারা ইউটিউবার আছেন তারা সবাই একটু লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ডান করে দিবেন সবাই। যারা ইউটিউবার আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাইক ডান করে দেবেন সবাই। একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন।
সবাই যারা এখনো লাইক ডান করেনি তারা প্লিজ সবাই একটু লাইক ডান করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমিও পরবর্তীতে ব্যাক দিয়ে দেবো সবাইকে। সবাই আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, যাতে ওই ভিডিও কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে চলে যেতে পারি। সবাই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। মাহির সান গো, মাহির মাহির মোবাইলের সাউন্ড দিও না বাবা। অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে আমার সাথে যুক্ত আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন, লাইভের সাথে যুক্ত আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই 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 যারা এখনো পর্যন্ত লাইভটিতে একটি লাইক দেননি তারা প্লিজ লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি সবাইকে ব্যাক দিয়ে দিব। ইনশাল্লাহ আমি সবাইকে ব্যাক দিয়ে দিব। আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি একজন ইউটিউবার, আমি লাইভ করছি। লাইভটি যাদের ভালো লাগবে তারা লাইভটিতে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। এস এফ সাব্বির হোসেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।
যে যেখান থেকে লাইভটির সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবাইকে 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 অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইভটিতে লাইক দেননি তারা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি ওই ভিডিওর কমেন্ট ধরে যাতে আপনার পরিবারে চলে যেতে পারি। আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই ভালো আছে। Hi, how are you? I am fine. ভাইয়া কেমন আছেন জানাবেন। আপু আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার বাসার সবাই কেমন আছে? যারা এখনো লাইক ডান করেননি প্লিজ সবাই লাইক ডান করে দিবেন। আমি প্রথমেই বলে নিচ্ছি, এখানে যাদের লাইফটি ভালো লাগবে তারা থাকবেন, আর যাদের ভালো লাগবে না এখান থেকে চলে যাবেন। কেউ আজে বাজে কমেন্ট করবেন না প্লিজ, কেউ আজে বাজে কমেন্ট করবেন না।
আমি সামনে আসি না ভাইয়া, সামনে আসি না, আমি সামনে আসি না, আমি ব্যাক ক্যামেরায় লাইভ করি, আমি সামনে আসি না। যারা আমার লাইভটিতে জয়েন আছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। যারা লাইভটিতে এখনো লাইক দেননি তারা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন।
যারা এখনো লাইক ডান করেনি তারা প্লিজ একটা করে লাইক দিবে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেন। আমি ইনশাল্লাহ সবাইকে ব্যাক দিয়ে দিব, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে ব্যাক দিয়ে দিব। আমার ভিডিওতে কমেন্ট রেখে যান, আমি সবাইকে ওই ভিডিওর কমেন্ট ধরে সবার পরিবারে চলে যাব ইনশাল্লাহ। এতক্ষণ ধরে যারা লাইভটির সাথে ছিলেন তাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে লাইভটি এখানেই শেষ করব। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।